দেশ গড়ব কিভাবে শীর্ষক আলোচনায় আজকের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি সহ বিজ্ঞ প্রাজ্ঞ অভিজ্ঞ দেশ বরেণ্য উলামা মাশায়েখ, আজিজ তলাবা, বৈষম্য আন্দোলনে অংশগ্রহণকারী বৈষম্য বিরোধী সৈনিক বৃন্দ এবং সাংবাদিক ও মিডিয়া কর্মীরা, সম্মানিত সুধী মণ্ডলী, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। সম্মানিত সুধী, প্রত্যেকটা বিষয়কে ওজুদে আনার জন্য কিছু উপায় এবং আসবাব থাকে। দেশ গড়ব কিভাবে, এই বিষয়টি অত্যন্ত আবেদনময়, প্রশ্নবোধক এবং চিন্তা ও দর্শন সাপেক্ষ বিষয়। এই বিষয়ের প্রতি যদি আমরা গভীরভাবে দৃষ্টিপাত করি, তাহলে সর্বপ্রথম যেটি বেরিয়ে আসবে সেটি হলো দেশকে গঠন এবং গড়ার আগে নিজেকে গড়তে হবে। প্রত্যেকেই যদি ব্যক্তিগতভাবে নিজের অবস্থান থেকে আমরা আমাদের নিজেদেরকে গড়তে পারি, নিঃসন্দেহে আমরা আমাদের দেশকে গড়ার জন্য সফল হব ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার সাহায্য বান্দার সঙ্গে শামিল হাল হয় না, যতক্ষণ পর্যন্ত বান্দার আমাল আল্লাহর হুকুমের সঙ্গে একাকার না হয়। সেজন্য অতীতের ইতিহাস, বিশেষ করে হযরত সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইনদের ইতিহাস পর্যালোচনা করলে আমরা দেখতে পাই কিভাবে সাহাবারা নিজেদের দেশকে গড়েছেন। মুহতারাম এই ব্যাপারে সামান্য আলোকপাত করেছেন। দেশকে গড়ার জন্য নিঃসন্দেহে ইখলাস, ইলম, ইত্তেহাদ ও ইজতিমাইয়াত ও ইস্তেকামাত অত্যন্ত জরুরি। কোন মুমিন এবং মুসলিমের মধ্যে যদি এই উপায় ও আসবাবগুলো থাকে, নিঃসন্দেহে এই মুসলিম গোষ্ঠী কোনো দেশকে গড়তে পারবে এবং কোনো দেশের শাসন ব্যবস্থাকে পরিচালনা করতে পারবে। যদি এই সিফাত ও উপায় এবং আসবাবগুলো ছাড়া কোনো না কোনোভাবে কোনো তাল্লুকের ভিত্তিতে কোনো রাষ্ট্র কায়েম হয়েও যায়, তো ওখানে গিয়ে আবার আমরা টুকরা টুকরো টুকরো হয়ে যাব। ওখান থেকে আমাদেরকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে, ভেনিশ করে দেওয়া হবে।
হযরত সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন যেই সিফাতের উপরে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেছিলেন, সেই সিফাত ছিল ইখলাসের সিফাত। মানে আমি কেন দেশ গড়ব, আমি কি আমার জন্য দেশ গড়ব না ইসলাম কায়েমের জন্য দেশ গড়ব, এটা আমাকে আগে ঠিক করতে হবে। এর ভিত্তিতেই আমার দেশ গঠন হবে, গঠন হবে। হযরত সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইনের বদরের ঘটনাকে যদি আমরা সামনে আনি, দৃষ্টিপাত করি, দেখতে পাবো সেখানে মুসলিমদের সংখ্যা অত্যন্ত কম, সংখ্যালঘু, নিরস্ত্র, কোনো প্রস্তুতি নেই, কিন্তু একতা, ইত্তেহাদ, ইজতেমাইয়াত এবং এতাআত তাদেরকে সফলতার স্বর্ণ শিখরে, বিজয়ের স্বর্ণ শিখরে আরোহণ করিয়ে দিয়েছেন। অনুরূপভাবে উহুদের ঘটনার দিকে যদি আমরা লক্ষ্য করি, সশস্ত্র, সংখ্যাগরিষ্ঠ, প্রস্তুতিমূলক এবং জয়লাভ করে যাওয়ার মতো পরিস্থিতিতেও পরাজয় বরণ করতে হয়েছিল শুধু ইত্তেহাদ ও ইজতেমাইয়াত না থাকার কারণে, ঐক্যের বড় অভাবের কারণে। সেই জন্য আমি আমার সংক্ষিপ্ত বক্তব্যের সমাপ্তিতে এই কথাটুকু আরজ করতে চাই যে আমরা আমাদের সমস্ত ভেদাভেদকে ভুলে গিয়ে এবং বিভিন্ন তাল্লুক এবং তাল্লুক নয় বরং গলত তাল্লুককে ভুলে গিয়ে যোগ্যতার যাচাইয়ের মাধ্যমে যে যেখানে ব্যবহৃত হওয়ার মতো যোগ্যতা রাখে সেই যোগ্যতা সে হোক না ছোট। আল্লামা সাদি রাহিমাহুল্লাহ তাআলা বলেছেন, মানুষ পরিপূর্ণ হয় জ্ঞানের দ্বারা, বয়সের দ্বারা নয়। সে যদি বয়সে কম হয় আর জ্ঞানে সে পরিপূর্ণ হয়, তাহলে যোগ্যতার ভিত্তিতে তাকে আমরা যথাযথ ব্যবহার করি, যেন সে তার যোগ্যতাটা নষ্ট করে না ফেলে, আমি আমার কারণে তার যোগ্যতা নষ্ট না হয়। মোহতারাম সুধী, আমরা সকলেই দেশ গড়ার কারিগর, স্বপ্নদ্রষ্টা। আমরা আশা করি এবং আমরা ইনশাআল্লাহ এই দেশকে ইসলামী দেশ তৈরি করব এবং ইসলামী শাসন ব্যবস্থা এই দেশে কায়েম হবে। কিন্তু এর পূর্বে আমাদেরকে ইখলাস, আন্তরিকতা অবশ্যই প্রয়োজন হবে এবং ইলম ছাড়া, যথাযথ জ্ঞান ছাড়া দেশ এবং রাষ্ট্র পরিচালনা করার জন্য যে জ্ঞান দরকার, সেই পরিপূর্ণ জ্ঞান ছাড়া কখনো কোনো অবস্থাতেই কোনো দেশকে গঠন করা যাবে না, গঠন করা যাবে না। সেই জন্য আমাদের যুব শক্তিকে বিশেষ করে দক্ষ করতে হবে, তাদেরকে শিক্ষিত করতে হবে, তাদেরকে রাষ্ট্র পরিচালনা করার জ্ঞান দেওয়ার জন্য তাদেরকে রাষ্ট্র বিষয়ক পড়াশোনা করতে হবে, আইন বিষয়ক পড়াশোনা করতে হবে। সেইভাবে আমরা আমাদের যুব শক্তিকে দক্ষ এবং পরিপক্ক করার মাধ্যমে আমরা আমাদের দেশকে গড়ে তুলব ইনশাআল্লাহ। আজকের এই সমাবেশের কবুলিয়াত ও কামিয়াবি কামনা করছি। বিশেষ করে শেখ সালমান সাদি হাফিজাহুল্লাহ তাআলা, আল্লাহ তাআলা তার ইলমের মধ্যে, জেহেনের মধ্যে, হায়াতের মধ্যে ভরপুর বরকত দান করেন, আমিন। ওনার মাধ্যমে আমার একটা সুন্দর অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে ফজর ইনস্টিটিউট নামে। আর সকলের কামিয়াবি কবুলিয়ত কামনা করছি। আজকের এই অনুষ্ঠানের কামিয়াবি এবং কবুলিয়ত কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য সমাপ্ত করছি।